আমার বৃষ রাশি এবং লগ্নের ভাই বোনদেরকে আমি বহুদিন ধরে বলছি যে success is just around the corner, এই এসে গেল, এই বিজয় আসছে। তা আমার এখন খুব ভালো লাগছে যে আমি আপনাদের বলতে পারছি যে হ্যাঁ, ফাইনালি বিজয় এসে গেছে, এবং যে সে বিজয় না, চূড়ান্ত বিজয়, ফাইনাল ভিক্টরি। এই 2026-এ আপনারা পাবেন চূড়ান্ত বিজয়ের স্বাদ। কিন্তু খাটতে হবে, পরিশ্রম করতে হবে, এফর্ট দিতে হবে, স্ট্র্যাটেজি পরিবর্তন করতে হবে, এবং খাটনির মধ্যে ঘোড়ার খাটনি দিতে হবে, গাধার খাটনি না। আমি আগেও বলেছি, গাধা খেটেই যায়, খেটেই যায়, খেটেই যায়, কিন্তু ঘোড়া আসে, দেখে আর জয় করে। 26 আপনাদের কাছ থেকে এটাই এক্সপেক্ট করছে। এখন 2026-এ মাসভিত্তিক বর্ষফল, কোন মাসে কি করবেন, কোন দিকে যাবেন, 2026-কে মাহা কত রেট করছে, 10 আমি কত দিচ্ছি, আপনাদের অপরচুনিটিগুলো কোথায়, এই সব কিছু মিলিয়েই 2026-এর কম্প্রিহেন্সিভ বর্ষফল 2026 কেমন যাবে। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। টরাস পিপল, আমাদের বৃষ রাশি এবং বৃষ লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের পরিশীলিত হৃদয়ের সূক্ষ্ম রুচির ভাই বোনেরা, আমাদের চিরকালীন বড় লোক, মনের বড় লোক, টাকা পয়সার বড় লোক, লাক্সারির বড় লোক, স্টেবল, শান্ত, শিষ্ট, কিন্তু আবার যদি অন্যায় অবিচার হয় তখন আপনারাই আবার রুদ্রমূর্তি ধারণ করতে পারেন। আপনাদের মূল গ্রহ শুক্র, এবং শুক্রের যেই পিওর কোয়ালিটিগুলো, আপনাদের বৃষ রাশির মধ্যে যে তিনটা নক্ষত্র আছে, কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, এটার মধ্যে কিছু ভ্যারিয়েশন আছে, বাট ইন জেনারেল ওভারঅল এই শুক্রের পিওর কোয়ালিটিটা আপনাদের মধ্যে থাকে। আপনারা সম্পর্ক তৈরি করতে পছন্দ করেন, সম্পর্ক মেনটেন করতে পছন্দ করেন, আপনারা জীবনের সূক্ষ্ম জিনিসগুলো ভালোবাসেন, ভালো খাবার দাবার, ভালো কাপড়, লাক্সারি, সোনা দানা, গহনা, শান্তিতে থাকতে, আরামে থাকতে, বাড়িঘর পছন্দ করেন, ফ্যামিলি পছন্দ করেন, মানুষজনের সাথে ঝগড়া বিবাদ আপনারা চান না, আপনারা কথা দিয়ে কথা রাখাকে গুরুত্ব দেন, নিজেরা কথা দিয়ে কথা রাখেন, একটা সম্পর্ক যদি শুরু করেন সেটা মেনটেন করেন, কখনো ধোকাদারি করেন না। এবং এখানেই মানে সালমান খানের একটা কথা আছে না ওই একটা ফিল্মে যে মে কমিটমেন্ট কর দিয়া তো মে খুদ কে ভি নেই শুনতা। আপনাদের আসলে এরকমই একটা হয় যে একবার কমিটমেন্ট করছি তো একটা জিনিস চিন্তা করছি তো এটা এখন করব। এন্ড আপনারা ফিক্সড সাইন, স্থির রাশি, তো আপনারা এটা মেনটেন করতে পারেন, সামনে চলতে পারেন। এই 2026-এ আমি বলছি না যে আপনারা পুরো ভিন্ন দিকে চলে যান, কিন্তু আপনাদেরকে একটু নিজেকে ট্রান্সফর্ম করতে হবে, একটু অন্যভাবে চিন্তা করতে হবে, আপনাদেরকে স্ট্র্যাটেজি বদলাতে হবে। কারণ 2026 একটা ইন্টারেস্টিং বছর, খারাপ বছর কোনোভাবেই না, সাকসেস আসবে, সাকসেস আসবে, চূড়ান্ত বিজয় আসবে। বাট আমি 2026-এর প্রকৃতিটা আপনাদেরকে বলছি যাতে আপনারা বুঝতে পারেন কি করতে হবে।
2026-এ যে আমরা যখন একটা বর্ষফল করি, আমরা মূলত 3-4টা গ্রহ দিয়ে আমরা ওভারঅল বছরের পিকচারটা বুঝি। প্রথমত অবশ্যই বৃহস্পতিকে আমাদের দেখতেই হবে, এরপরে আমরা শনি দেখি, এরপরে রাহু কেতু দেখি। তো এই 2026-এ বৃহস্পতি তিনবার রাশি বদল করছে। সে শুরু করছে প্রথমে আপনাদের দ্বিতীয় ঘরে মিথুন রাশিতে, এরপর সে দ্বিতীয় ঘর থেকে তৃতীয় ঘরে তুঙ্গে কর্কট রাশিতে যাচ্ছে এবং অক্টোবর মাসে সে আপনাদের চতুর্থ ঘরে সিংহ রাশিতে চলে যাচ্ছে। শনি হ্যাঁ 11তম ঘরে আছে, কিন্তু রাহু কেতুও রাশি পরিবর্তন করছে। তো রাহু কেতু আপনাদের এই বছর শুরু করছে রাহু দশম ঘরে এবং কেতু চতুর্থ ঘরে, এবং নভেম্বর মাসে রাহু কেতু রাশি পরিবর্তন করছে, ঘর পরিবর্তন করছে। রাহু চলে যাচ্ছে আপনাদের নবম ঘরে আর কেতু তৃতীয় ঘরে। দেন আপনাদের মূল গ্রহ শুক্র, সেও এই বছরে খুবই ইন্টারেস্টিং ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, খুবই ভালো অবস্থায় যাচ্ছে, আবার একটু প্রবলেমেটিক সিচুয়েশনেও যাচ্ছে, সে আবার রেট্রোগ্রেডেও যাচ্ছে, শুক্র বক্রে যাচ্ছে আপনাদের 2026 সালে, এবং এটা একটা রেয়ার ইভেন্ট। তো এত রকমের যখন ডামাডোল চলছে, সো আপনি যদি একটা ফিক্সড জিনিস চিন্তা করে রাখেন যে এভাবে যাব, এদিকে যাব, এইটা করব, তাহলে আসলে চূড়ান্ত বিজয়টা দেখতে পাবেন, হাতে নিতে পারবেন না। আপনাদেরকে এই বছরে ট্রান্সফরমেটিভ হতে হবে, সময়ে সময় আপনাদেরকে স্ট্র্যাটেজি পরিবর্তন করতে হবে। আমি বলছি না আপনারা এখন অসৎ হয়ে যান, লোকজনকে ধোকাদারি করা শুরু করেন, সেটা আপনারা কখনোই করবেন না, এটা আপনাদের নেচার না। বাট সিচুয়েশনের সাথে, সময়ের সাথে, পারিপার্শ্বিকের সাথে আপনাদেরকে স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে, আপনাদেরকে আপনাদের অ্যাপ্রোচ চেঞ্জ করতে হবে। দেন ওই পুরো সাকসেসটা, ওই পুরো টাকা পয়সা, ওই পুরো লাক্সারি যেগুলো আপনারা চান, সেগুলো আপনাদের হাতে আসবে। একটু আগে আমি ঘোড়ার খাটনি আর গাধার খাটনির কথা বলেছি, আরেকটা কথা বলি, এটা খুব ভালো বুঝতে পারবেন আপনারা। আপনাদের মূল যেটা sign, that is a bull বা ষাঁড়। এখন আমরা ষাঁড় অনেকভাবে দেখি। এই ধরেন আমাদের একটা বাগধারা আছে, কলুর বলদ। সংসারের ঘানি টেনেই গেলাম, কলুর বলদের মতো খেটেই গেলাম, একই কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আবার আরেক রকমের ষাঁড় আছে যেটা আমরা স্পেনে দেখি, যেই ষাঁড় আসলে বুল ফাইট করে। ওই ষাঁড় কখন কোন দিকে যাবে কেউ জানে না, এবং ওকে দেখে সবাই ভয় পায়, ওর সামনে কেউ যেতে চায় না। আপনাদেরকে ওই স্প্যানিশ বুল ফাইটের ষাঁড় হতে হবে। আপনাদেরকে 2026-এ নিজেকে অ্যাগ্রেসিভ হতে হবে, নিজেকে আগে থেকে বুঝতে পারতে হবে যে অপরচুনিটিটা কোথায় এবং সেখানে ঝাঁপিয়ে পড়তে হবে। আপনারা যদি নিজেরা অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডে কোনো সিচুয়েশনকে অ্যাট্যাক করেন 26-এ, কেউ আপনাদের থামাতে পারবে না। কিন্তু একটা কথা সিক্রেট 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 বলে দিই, আপনারা চান আর না চান, সৃষ্টিকর্তার এটাই ইচ্ছা, এটাই তার লীলা খেলা। দেখবেন 2026-এ কিভাবে কিভাবে জানি সহজাত প্রবৃত্তির বাইরে অ্যাগ্রেসিভও হচ্ছেন, স্ট্র্যাটেজিকও হচ্ছেন, ক্লেভারও হচ্ছেন এবং সব কিছু দফারফা করে দিচ্ছেন।
এখন এই 2026-এ এই পুরো সিচুয়েশানটা, এই ট্রান্সফরমেশনটা কীভাবে হ্যান্ডেল করবেন সেটা নিয়ে যদি আমার সাথে ডিটেলে কথা বলতে চান তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে কনসালটেশনের জন্য অবশ্যই মেসেজ করতে পারেন। আমি 2026-এর বর্ষফলে 12টা মাসই, এই জানুয়ারি থেকে শুরু করে ডিসেম্বর প্রত্যেকটা মাসকেই আমি ব্যাখ্যা করব এবং সেগুলোকে রেটিং দিব। আমি 4টা রেটিং দিব: শ্রেষ্ঠ, ভালো, মিশ্র এবং কঠিন। এবং I will explain যে ওই মাসে কোন দিকে গেলে ভালো হবে এবং কোন দিক থেকে ফ্রাস্ট্রেশনগুলো আসছে। তো এখন 2026 আপনার আসলে একটু মিশ্র একটা মাস দিয়ে শুরু হবে। জানুয়ারি মাসে আসলে একটু ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়ে কাটবে। আপনারা কাজে এফোর্ট দিবেন, আপনারা চেষ্টা করবেন অনেক কিছু করার এবং সামনে এগিয়ে যাওয়ার, আপনারা অবস্ট্যাকেল ফেস করবেন। আপনারা যেখানেই কাজ করার চেষ্টা করেন না কেন, অফিস বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, অথবা বাসায় কোনো কিছু করার চেষ্টা করছেন, অথবা আপনি স্টুডেন্ট, সব জায়গাতে you'll face some strong opposition, একটা অবস্ট্যাকেল ফেস করবেন এবং আপনারা ফ্রাস্ট্রেটেড ফিল করবেন, মনে করবেন যে করতে পারছি না, সামনে যেতে চাচ্ছি বাট আগাতে পারছি না। You know what to do, আপনি জানেন কি করতে হবে, বাট সামহাও আপনি আসলে জিনিসটা এক্সিকিউট করতে পারছেন না। এবং আপনাদের মধ্যে যারা পড়াশোনা করেন, যারা ছাত্রছাত্রী, তাদের জন্য একটু ফ্রাস্ট্রেটিং একটা মাস হতে পারে। পরীক্ষাতে অথবা পড়াশোনাতে একটু একটু পিছিয়ে পড়ার একটা সিচুয়েশন হতে পারে। বাট জানুয়ারি মাসে একটা দিকে মিশ্র হলেও যদি বিদেশে যাওয়ার চেষ্টা করেন, যদি আপনাদের ইচ্ছা থাকে যে বিদেশে অ্যাপ্লাই করব, এটার জন্য ট্রাই করতে পারেন। জানুয়ারি থেকে এগিয়ে যখন আমরা ফেব্রুয়ারি মাসে যাই, ফেব্রুয়ারি মাস আসলে একটা কঠিন মাস হবে। এই মাসটা একটু ডিফিকাল্ট, কারণ এই মাসে আসলে সূর্যগ্রহণ হচ্ছে। আমাদের 2026-এর প্রথম সূর্যগ্রহণ, আপনাদের দশম ঘরে সূর্যগ্রহণ হচ্ছে। সূর্যগ্রহণ এমনি একটু কমপ্লিকেটেড ইভেন্ট, বাট দশম ঘরে আরও ডিফিকাল্ট। এই আগের মাসে যে অবস্ট্যাকেলগুলো ফেস করছিলেন না, এই মাসে সেখান থেকে আসলে কিছু ব্যাড রেজাল্টস আসা শুরু করতে পারে। আপনারা দেখতে পারেন যে অফিসে কাজের সমস্যা হচ্ছে। এই মাসে আসলে কাজ চলে যাওয়ারও একটা ব্যাপার থাকে। আপনারা যদি বিজনেসম্যান হয়, কন্ট্রাক্টস থাকে, আপনাদের এগুলো চলে যেতে পারে, ইভেন চাকরি যাওয়ারও সম্ভাবনা থাকে। কিন্তু আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে কি, আপনাদের ওভারঅল সিচুয়েশন কিন্তু খারাপ না, so you will come out of it. But এখন কারো কারো যদি কোনো সমস্যা হয়, দেন আসলে সেটা অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলতে হবে, বার্থ চার্ট দেখতে হবে। বাট ইন জেনারেল নতুন চাকরি খোঁজা, নতুন কিছু শুরু করা অ্যাবসলিউটলি নো নো। মানে ফেব্রুয়ারি মাসে এখান থেকে আপনার দূরে থাকাই ভালো। ফ্যামিলিতেও কিছু সমস্যা হতে পারে, ফ্যামিলিতেও আসলে কিছু রেপুটেশনের ইস্যু হতে পারে। এখন বৃষ রাশি, বৃষ লগ্নের লোকজন, আপনাদের রেপুটেশন তো আয়রন ক্ল্যাড, মানে আপনাদের মতো এইরকম অনেস্ট লোকজন তো কোথাও না, বাট সেখানেও দেখবেন একটা আঁচ লাগতেছে। দশম ঘরে সূর্যগ্রহণ তো একটু একটু প্রবলেম দেয় রেপুটেশন নিয়ে, পাবলিক ইমেজ নিয়ে। এখান থেকে আপনাদের মার্চ মাসে একটু বেটারের দিকে যাবে। এটাও যে আপনার ভালো অথবা শ্রেষ্ঠ হবে আমি বলছি না, বাট একটু মিশ্র একটা মাস যাবে। মার্চ মাসে আসলে চন্দ্রগ্রহণ হবে, চন্দ্রগ্রহণ আপনাদের চতুর্থ ঘরে, সো আপনাদের নিজস্ব একটা ডিপ্রেশন থাকবে। এই বেসিক্যালি আপনার ফেব্রুয়ারি মাসে যেই প্রবলেমগুলো ফেস করেছেন ওখান থেকে একটা ডিপ্রেসড এনার্জি আপনাদের মনের মধ্যে থাকবে।
বাট এই মাসে আবার বেশ অপরচুনিটিও আসবে। আপনাদেরকে আমি যেটা টিপ দিব, মার্চ মাসে নিজের ডিপ্রেশনে why me, কেন আমার সাথে হচ্ছে, আমার কি দোষ, এই টাইপের সিচুয়েশনে পড়বেন না। বাসা থেকে বের হন, কাজকর্মের চেষ্টা করেন, কারণ আপনার যে প্রবলেমগুলো ছিল আউটার ওয়ার্ল্ডে সেগুলো কিন্তু কেটে গেছে। নতুন বন্ধু বান্ধব পাবেন, নতুন অপরচুনিটি পাবেন, নতুন সিচুয়েশন পাবেন, কাজকর্ম পাবেন। যে স্টুডেন্টদের কথা বললাম যে জানুয়ারি মাসে সমস্যা ছিল, আপনাদের এগুলো কেটে যাবে। অ্যান্ড then যে বিদেশে যাওয়ার কথা, এখানেও কিন্তু এখন নতুন একটা সুযোগ পাবেন। সো আউটার ওয়ার্ল্ডে কনসেন্ট্রেট করেন। বাট ডিপ্রেশন তো ডিপ্রেশন, এখন ডিপ্রেশন যদি থাকে, আমি এটাকে মিশ্র মাসই বলবো। এরপরে আপনাদের আসলে 2026 শুরু হবে। এরপরে আপনারা এই বছরের প্রথম শ্রেষ্ঠ মাসটা পাবেন, সেটা হচ্ছে April mass. It will be a fantastic mass. April মাসে আপনাদের মূল গ্রহ শুক্র প্রচণ্ড শক্তিশালী থাকবে। আপনারা পুরো ক্যারেক্টার, পার্সোনালিটি একটা চার্ম ফিল করবেন। You'll be like a magnet, লোকজনকে অ্যাট্রাক্ট করবেন নিজেদের দিকে। অপরচুনিটি আসবে, আপনার স্বাস্থ্য বেটার হবে, আপনি নিজেই হয়তো ওয়ার্কআউট করা শুরু করবেন, হয়তো জিম জয়েন করতে পারেন। ওভারঅল আপনারা অনেকে যারা প্রপার্টি সেল করতে চাচ্ছেন, প্রপার্টি সেল করার খুব ভালো সময়, কোনো কিছু বিক্রি করতে চাচ্ছেন, সেটার জন্য আপনি ভালো বায়ার পাবেন, খদ্দের পাবেন। আপনি যারা বিজনেসে আছেন নতুন বায়ার পাবেন। ইভেন যারা প্রপার্টি কিনতে যাচ্ছেন, ওর কোনো কিছু কিনতে যাচ্ছেন, সেটার জন্য এটা ভালো সময়। রিয়েল এস্টেটের জন্য গুড টাইম। রিয়েল এস্টেট ব্যবসাতে যারা আছেন, প্রোডাকশন যারা করেন, ম্যানুফ্যাকচারিংয়ে যারা আছেন, very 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 good time. Then শ্রেষ্ঠ তো কেবল শুরু হয়েছে, এখানে থামছেন। আপনি পরে যখন মে মাসে যাচ্ছেন, এগেইন শ্রেষ্ঠ মাস। মে মাস শ্রেষ্ঠ মাস। এই মাসে টাকা আসবে, টাকা আসবে, টাকা আসবে। এই যে গত 3-4 মাস অথবা গত 2-3 বছর অথবা অনেকের গত 10-12 বছর ধরে যে প্রবলেমের কারণে হয়তো টাকা আটকে ছিল, হয়তো সমস্যা ছিল, হয়তো মানিটা আসছিল না আপনাদের কাছে, মানে দেখতে পাচ্ছিলেন হাতে আসছে না, এটা আপনাদের মে মাসে আসা শুরু করবে। আমি আপনাদের একটা বেসিক ট্রিক দিব মে মাসে। আপনাদের যখনই টাকা পয়সা আসবে, যাই পান, ধরেন কেউ 20,000 পাইলেন, কেউ 20 কোটি পাইলেন, এটা তো এখন বার্থ চার্ট দেখতে হবে, বাট স্টিল টাকা আসবে। টাকা আসার পরে না নিজে পাগলায় যাবেন না। আপনি ওই টাকা নিয়ে মানে এখনই এটা কিনি, এখনই ওইটা করি, এটা করতে চাই, এভাবে যাবেন না। এবং আপনার যদি কোনো বিনিয়োগ করতে হয়, এ ধরনের কোনো চিন্তাভাবনা যদি থাকে, এক্সপার্টের সাথে কথা বলবেন। কারণ টাকা আসা এক জিনিস, কিন্তু টাকাটা বিনিয়োগ করা, টাকাটা সঞ্চয় করা, এটা আর এক জিনিস। এখানে আপনার ফ্যামিলি রিলেশনশিপও অনেক ডেভেলপ করবে। আপনার ফ্যামিলির মধ্যে আপনার ভাই বোনের সাথে, আপনার ওয়াইফের সাথে, বাচ্চাদের সাথে রিলেশনশিপ ডেভেলপ করবে, বেটার হবে। বাবা মার সাথে খুব ভালো ডেভেলপমেন্ট হবে। ইভেন আপনার বাবা মার কাছ থেকে, ফ্যামিলির কাছ থেকে আপনি গেইনও করতে পারেন, ওখান থেকেও টাকা পয়সা পেতে পারেন। এবার শ্রেষ্ঠ মাস মে, কিন্তু শ্রেষ্ঠতম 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 মাস হচ্ছে আপনাদের জুন মাস।
2026-এর জুন মাস আপনাদের জীবনের শুধু 2026 না, 2025 না, 2020, 18 যাই বলেন, এটা গত 12 থেকে 13 বছরের মধ্যে শ্রেষ্ঠতম মাস হবে। এই মাসে আপনাদের বৃহস্পতির পজিশন বলেন, শুক্রের পজিশন বলে, আপনাদের অন্যান্য গ্রহ শনির পজিশন, এভরিথিং মিলিয়ে এমন একটা কম্বিনেশন তৈরি হচ্ছে যে আপনি আনবিটেবল। এবং আনবিটেবল হলে কি হয় জানেন? যখন আপনি আনবিটেবল জানেন কি হয় তখন? তখন চূড়ান্ত বিজয় আসে। জুন 2026 আপনাদের চূড়ান্ত বিজয়ের মাস। আপনার চাকরি বাকরি, ব্যবসা, পড়াশোনা, টাকা পয়সা, প্রপার্টি, ফ্যামিলি, রিলেশনশিপ, যত রকমের ক্ষেত্র আছে আপনার জীবনে সব জায়গা থেকে আপনি রিওয়ার্ডস পাবেন। আপনার বয়স যাই হোক না কেন, আপনার সিচুয়েশন যাই হোক না কেন, আপনি রিওয়ার্ডস পাবেন। যদি নতুন চাকরি খুঁজতে চান, নতুন চাকরি পাবেন, নতুন ব্যবসা শুরু করতে চান, নতুন ব্যবসা পাবেন, ইনভেস্টার পাবেন, লোন চাইলে লোন পাবেন। আপনি কাজ করতে উদ্যমী হবেন, রাস্তায় নেমে পড়বেন কাজ করার জন্য, and you will get the rewards. And I say it again, এটা আপনাদের জীবনের ওয়ান অফ the শ্রেষ্ঠতম মাস হবে। এরকম কম্বিনেশন is very rare. আমি তো পরে ডিটেল যখন রাশিফলগুলো আসবে তখন ডেফিনেটলি বলবো, আরও টিপ দিব, বাট চূড়ান্ত বিজয় জুলাই 2026 শ্রেষ্ঠ মাস। এখন আমরা চূড়ান্ত বিজয় হয়ে গেছে। এরপরে তো ভাই জুলাই মাসে তো এখন ভাইয়ারা এবং আপুরা, জুলাই মাস তো এখন কঠিন মিশ্র কিভাবে হয় বলেন? এটা আপনাদের শ্রেষ্ঠতম মাস হবে। এটা ক্যারি অন করবে জুলাইয়ের আপনার এই জুনের যে পুরো মোমেন্টামটা ছিল এটা জুলাই মাসে ক্যারি অন করবে। জুলাই মাসে অ্যাডিশনাল একটা জিনিস হবে কি, সেটা হচ্ছে রিলেশনশিপ। আপনাদের যারা বিয়ে শাদী করতে যাচ্ছেন 2026-এ, নতুন সম্পর্ক শুরু করতে যাচ্ছেন, সম্পর্ক খুঁজছেন যে কাউকে দরকার জীবনে, this is a very good time. এটা রিলেশনশিপ শুরু করার জন্য, এইগুলো স্টার্ট করার জন্য this is a very good time. বিয়ের জন্য ভালো, যারা বিয়ের ডেট চিন্তা করছেন, July 2026 can be very good time for marriage. July মাসের পরে অগস্টটা আসলে একটু কঠিন একটা মাস হবে। এই মাসে আপনাদের শুক্রের অবস্থাটা, আপনাদের মূল গ্রহ শুক্র, এটা আসলে দুর্বল। তো একটা ওভার কনফিডেন্সের একটা ব্যাপার আসতে পারে যে আরে 4-5টা মাস এত ভালো হয়ে গেছে, সব হচ্ছে, টাকা পয়সা আসতেছে, এটা হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে, so you can become over confident. So August মাসে আপনাদেরকে খুবই কেয়ারফুল থাকতে হবে যাতে ওভার কনফিডেন্ট না হন, উল্টাপাল্টা খরচ না করেন, কারণ যা আসলো সবই যদি লুটিয়ে দেন কোনো লাভ তো আসলে নাই। অ্যান্ড এটা রিলেশনশিপের জন্য একটু ডিফিকাল্ট মাস। জুলাই মাস রিলেশনশিপের জন্য খুবই ভালো মাস, কিন্তু অগস্ট মাসে যদি নতুন কিছু শুরু করতে চান অথবা নতুন কোনো অ্যাপ্রোচে যেতে চান, জাস্ট not in প্রেম, বিজনেসেও এটা খুব একটা ভালো মাস না। এরপরে সেপ্টেম্বর এবং অক্টোবর, এটা সিমিলার থিমের মাস, এটা মিশ্র মাস যাবে। সেপ্টেম্বর এবং অক্টোবরের আপনার যেই প্যাটার্নটা সেটা হচ্ছে কি, আপনি অনেক এফর্ট দেওয়ার চেষ্টা করবেন, আপনি জিনিসপত্রগুলো গোছানোর চেষ্টা করবেন যে ওই এগেইন ওই যে 4 মাসে যেটা হয়েছে, সো আপনি এখন এটাকে ইন ক্যাশ করবেন, এটাকে আপনি প্রপার্টিতে কনভার্ট করবেন, এটাকে আপনি সেভিংসে কনভার্ট করবেন, অথবা এটা কোনো সাকসেসে কনভার্ট করবেন। আপনি যদি ছাত্রছাত্রী নতুন চাকরি খোঁজার চেষ্টা করবেন, আপনি প্রচুর এফর্ট দেওয়ার চেষ্টা করবেন এবং প্রচুর এফর্টে আপনার আসলে এবং এই প্রচুর এফোর্টে আপনার যে আসলে রেজাল্ট আসবে না তা না, বাট আপনার মনে হবে কি যেন এত ভালো দিন গিয়েছিল, এখন আসলে এটা কেন হচ্ছে না। চূড়ান্ত বিজয়ের পর এটা লালের মতো। অ্যান্ড then এই অবস্থায় অক্টোবরে আসলে শুক্র রেট্রোগ্রেড যাবে বা বকরি যাবে, এবং এই বকরি যাওয়ার আগে এই ফেজগুলো অলওয়েজ একটু কমপ্লিকেটেড। কিন্তু এগেইন আমি এটাকে মিশ্র বলছি, সেপ্টেম্বর এবং অক্টোবর দুইটা মাসই এটা কিন্তু কঠিন মাস, এটা মিশ্র মাস। কারণ ইন জেনারেল আপনারা যেই এপ্রিল মে জুন জুলাই পার করেছেন, এরপরে আপনারা যদি একটু ঠান্ডা মাথায় থাকেন, ওই যে স্ট্র্যাটেজিটা ঠিক করেন, ওইভাবে এখন আর চলবে না। এখন স্ট্র্যাটেজি বদলাতে হবে, থিঙ্কিং বদলাতে হবে, অ্যাপ্রোচ বদলাতে হবে, তাহলে আসলে আর কোনো সমস্যা থাকবে না। এরপরে আপনাদের নভেম্বরটা আসলে একটু ডিফিকাল্ট মাস হবে। নভেম্বর মাসে আপনাদের প্রথমত তো শুক্র বক্রী অবস্থা থেকে সোজা হবে, অ্যান্ড then additionally আপনার এখন রাহুকেতু রাশি পরিবর্তন হবে। সো রাহুকেতু রাশি পরিবর্তন সবসময় একটু ডিফিকাল্ট। চাকরি ব্যবসায় একটু সমস্যা হবে, পাবলিক রিলেশন একটু সমস্যা হতে পারে, দেন বন্ধু বান্ধবের সাথে সমস্যা হতে পারে, ভাই বোনদের সাথে কিছু সমস্যা হতে পারে, বাসায় ফ্যামিলিতে কিছু সমস্যা হতে পারে। তো সব কিছু মিলে নভেম্বর আপনাদের কেয়ারফুল থাকতে হবে। And in general December will be good month, এটা একটা ভালো মাস হবে। ডিসেম্বর মাসে আপনাদের আসলে এই পুরো বছরে যে পুরোটা আপনারা নিজের কাছে আনতে পেরেছেন, চূড়ান্ত বিজয়ের পরে যে সাকসেস আপনাদের কাছে এসছে, এগুলো আপনারা অর্গানাইজ করতে পারবেন। এই গত 3 মাস ধরে যেটা করার চেষ্টা করছিলেন যে অগস্ট সেপ্টেম্বর অক্টোবরে যে আমি অর্গানাইজ করবো, নভেম্বরে আমি অর্গানাইজ করবো, এটা করতে পারছিলেন না। ডিসেম্বরে ফাইনালে আপনি এটা শেষ করতে পারবেন, অর্গানাইজ করতে পারবেন। So this will be very good month. ডিসেম্বরে দ্য টিপ হবে আপনাদের রিল্যাক্স হতে, আপনি সাকসেসকে এনজয় করেন। এই গত 2-3 মাসে যে স্ট্রেস ওটা থেকে বের হন, পারলে হলিডেতে যান, ছুটি কাটান। This will be very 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 good month. এবার একটা কুইক সামারি করি যে 2026 কেমন যাবে। আপনাদের এই বছরে শ্রেষ্ঠ মাস হলো 4টি। আপনাদের এপ্রিল, মে, জুন এবং জুলাই, এই 4টি হলো শ্রেষ্ঠ মাস। এবং এখন শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠ, আমরা 10-এ 10 দিব, কিন্তু এই শ্রেষ্ঠগুলোকে আমি 10-এ 10 নয়, শ্রেষ্ঠগুলোকে আমি 10-এ 100 দিব, because এত ভালো মাস, এটাই চূড়ান্ত বিজয়। এরপরে ডিসেম্বর মাসটা ভালো, এটা ভালো যাবে। তারপরে আপনার মিশ্র মাস হচ্ছে 4টি, জানুয়ারি, মার্চ, সেপ্টেম্বর এবং অক্টোবর। এবং কঠিন মাস হচ্ছে 3টি, তিনটি কঠিন মাস হচ্ছে আপনার ফেব্রুয়ারি, অগস্ট এবং নভেম্বর। এখন মাহা রেটিং আমি 2026-কে আপনাদের জন্য দিব 8.5, 8.5। এটাকে আমি 9 দিতে পারি, ইভেন 10ও দিতে পারি, বাট আমি 8.5ই দেবো, কারণ আপনাদেরকে সহজে প্রবৃত্তির বাইরে যেতে হবে, পরিশ্রম করতে হবে, স্ট্র্যাটেজি বদলাতে হবে। সো আপনার একটা স্ট্রেসের মধ্যে থাকবেন, মানসিক অশান্তির মধ্যে থাকবেন। টাকা আসবে, সাকসেস আসবে, বিজয় আসবে, বাট যেহেতু এগুলোও ডিল করতে হচ্ছে, so I am giving it 8.5, but এটাকে 10-এ 10ও ধরতে পারেন। ইন জেনারেল 2026-এর জন্য আপনারা অপেক্ষা করছেন, ওয়েট করছেন, এটার জন্যেই আপনারা কাজ করছেন, এটার জন্যেই আপনারা খাটছেন। So finally it is here, চলে এসছে দরজার সামনে। তো যেটা বললাম ওটা মাথায় রাখবেন, নিজের অ্যাপ্রোচ এবং স্ট্র্যাটেজি সময়ের সাথে সাথে বদলাবেন। জুলাইয়ের কাজ এপ্রিলে করা যাবে না, এপ্রিলের কাজ সেপ্টেম্বরে করা যাবে না। এবং আমার রাশিফল নিয়মিত দেখবেন, গোচরের ভিডিও দেখবেন, বৃহস্পতির গোচরের ভিডিও দেখবেন, রাহুকেতু ট্রানজিট গোচর, এগুলোর ভিডিও দেখবেন। আমি তো আছি আপনাদের সাথে, নিয়মিত তো দেখা হচ্ছেই।
তো এখন 2026 কেমন যাবে, চূড়ান্ত বিজয়ের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন। কনসালটেশনের জন্য এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই মেসেজ করতে পারেন। 2026 খুবই ভালো যাবে, নিয়মিত দেখা হবে।